কিন্তু আমাদের রুট স্কোয়ার কাটা, আর থাকে আমাদের থ্রি, এ থ্রি থাকে এবং পাশাপাশি থাকে এখানে টু, টুটা থাকে। এবং তিন এবং দুই আমরা যদি যোগ করি তাহলে হয় পাঁচ। এখানে আমরা পাঁচ লিখলাম, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান কিন্তু আমরা পেলাম পাঁচ। এখন বাম পক্ষে আমাদের রয়েছে 23 x square plus one by x square। তাহলে x square plus one by x স্কোয়ারের জন্য তো আমরা পাঁচ পেয়েছি, তাহলে 23 গুণ পাঁচ গুণ করলে 115। তাহলে আমরা বাম পক্ষ 115, ডান পক্ষে চলে যায়, এখানে ডান পক্ষে ফাইভ রয়েছে, এটা রয়েছে। এখন এইটা যদি আমরা একটু অ্যানালাইজ করি তাহলে দেখো a square plus b square, ঠিক আছে, এটা তাহলে এই সূত্র হলো a plus b whole square minus two a b, অর্থাৎ এখানে উপর এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা যাবে, কাটা গিয়ে এই যে পাঁচের জায়গায় পাঁচটা ঠিকই থাকবে এবং a square plus one by a square আমরা একটু আগে পেয়েছি, লক্ষ্য করো a square plus one by স্কোয়ারের জন্য পাঁচ পেয়েছি, যে কারণে আমরা এখানে পাঁচটা বসাবো এবং উপরে স্কোয়ারের জন্য স্কোয়ারটা বসাবো এবং মাইনাস টু মাইনাস টুটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে পাঁচ পাঁচা 25, স্কোয়ার করলে 25 হয় এবং মাইনাস টুটা ঠিকই থাকে, 25 থেকে দুই গেলে 23 এবং এখানে পাঁচ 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 এগুলো ঠিকই থাকে, পাঁচ তেইশে 115। তাহলে আমাদের এখানে 115 হচ্ছে ডান পক্ষ, বাম পক্ষ কিন্তু আমাদের 115 হয়েছে। তার মানে আমাদের এখানে এই দুইটা রাশি আমাদের প্রমাণিত হয়েছে দুইটা রাশির সমান। গ অংশে আমাদেরকে বলছে যে x to the power six plus one by x to the power সিক্সের মান নির্ণয় করো, যেখানে আমাদেরকে x square plus one by x স্কোয়ারের মান আমরা পেয়েছি ফাইভ। লক্ষ্য করো x square plus one by x স্কোয়ারের মান পেয়েছি ফাইভ। তো প্রদত্ত রাশি x six one by x six আমরা এটার মান নির্ণয় করব। X to the power six plus one by x to the power six, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এক্স স্কোয়ারের উপরে কিউব, ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে আবার যদি কিউব দিই তাহলে তিন দুগুণে ছয় হয়। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র মাফিক a plus b whole cube minus three a b into a plus b। তাহলে এখানে এক্স স্কোয়ার উপরেরটা নিচেরটা কাটা যায়, আর এখানে যেটা থাকে সেটা হলো x square plus one by x square, এটার মান ফাইভ, যে কারণে আমরা এখানে ফাইভ কিউব দিলাম এবং এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি দিলাম, x square plus one by x square এটার জন্য আমরা ফাইভ দিলাম। তো আমাদের পাঁচ তিনটা গুণ করলে পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশে 125, আজান হচ্ছে ডিয়ার লার্নার, তিন পাঁচা 15 হচ্ছে এবং 125 থেকে 15 বাদ গেলে 110। এরপরে আমাদের কিন্তু অঙ্কটা শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের অঙ্কটা কেমন লাগলো আমাদেরকে জানাবে। আল্লাহ হাফেজ।